সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তাওহীদে উলুহিয়ার সংজ্ঞা যা ছিল সকল নবী রাসূলের আলাইহিমুস সালাতু ওয়াসসালাম দাওয়াতের মূল প্রতিপাদ্য বিষয়। তাওহীদে উলুহিয়া, উলুহিয়াত হলো ইবাদত। তাওহীদে উলুহিয়ার সংজ্ঞা শরীয়তসম্মত নৈকট্য অর্জনের জন্য বান্দা যে সকল ইবাদত করে তা কেবলমাত্র আল্লাহর জন্য নির্দিষ্ট করা হলো তাওহীদ উলুহিয়াত। যেমন দোয়া, নজর, মানত, কুরবানি, আশা, আকাঙ্ক্ষা, ভয়, ভরসা, আগ্রহ, অনাগ্রহ, আল্লাহমুখী হওয়া। প্রথম থেকে শেষ পর্যন্ত সকল নবী রাসূল আলাইহিস সালামের দাওয়াতের মূল বিষয় ছিল তাওহীদ উলুহিয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক উম্মতের নিকটের মধ্যে রাসূল প্রেরণ করেছি এ মর্মে যে আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে নিরাপদ থাকো। সূরা নাহল আয়াত নম্বর ১৬। আল্লাহ তাআলা বলেন, আপনার পূর্বে আমি যে সকল নবী প্রেরণ করেছি তাদের এই দিয়েছি যে আমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, সুতরাং আমারই ইবাদত করো। সূরা আম্বিয়া আয়াত নম্বর ২৫। প্রত্যেক রাসূলই তাওহীদ উলুহিয়ার নির্দেশ দিয়ে কওমকে দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, যেমন নূহ, হুদ, সালেহ, শুআইব আলাইহিমুস সালাম। প্রথম জাতিরা স্বীয় জাতিকে দাওয়াত দিতে গিয়ে বলেন, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত অন্য কোনো সত্য উপাস্য নেই। সূরা আরাফ আয়াত নম্বর ৫৯, ৬৫, ৭৩ এবং ৮৫। আর আল্লাহ তাআলা বলেন, আর ইব্রাহিমকে যখন কোনো তার সম্প্রদায়ের নিকট বললেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাকে ভয় করো। সূরা আনকাবুত আয়াত নম্বর ১৬। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নোক্ত বাক্য নাযিল করা হয়, প্রতি নিম্নোক্ত বাণী নাযিল করা হয়েছে, বলুন, আমি নিষ্ঠার সঙ্গে আল্লাহর ইবাদত করতে আদিষ্ট হয়েছি। সূরা আজ-জুমার আয়াত নম্বর ১১। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন, মানুষ যতক্ষণ পর্যন্ত কালিমা শাহাদাত তথা আল্লাহ ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল একথা সাক্ষ্য না দিবে ততক্ষণ পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। শরীয়তের দায়িত্ব অর্পিত ব্যক্তির সর্বপ্রথম ওয়াজিব হলো কালিমা তাওহীদ শাহাদাত, কালিমা শাহাদাত তথা আল্লাহ ছাড়া সত্য মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল একথা সাক্ষ্য দেওয়া এবং সে অনুযায়ী আমল করা। আল্লাহ তাআলা বলেন, জেনে রাখুন, আল্লাহ ব্যতীত সত্য কোনো উপাস্য নেই। ক্ষমা প্রার্থনা করুন আপনার ত্রুটির জন্য, মুমিন ও নারীদের জন্য। সূরা মুহাম্মদ আয়াত নম্বর ১৯। যারা ইসলামে প্রবেশ করতেন তাদের সর্বপ্রথম যে আদেশ দেওয়া হয় তা হলো কালিমা শাহাদাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাণী স্বীকারোক্তি করা। পূর্বোক্ত আলোচনা থেকে বোঝা যায় তাওহীদ উলুহিয়া সকল নবী রাসূল আলাইহিস সালামের দাওয়াতের মূল উদ্দেশ্য। তাওহীদ উলুহিয়াত আল্লাহর গুণ, নাম এর উপর ঈমান প্রমাণ বহন করে। এজন্যই এ প্রকার তাওহীদ উলুহিয়াতকে নাম বলে গণনা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ হলেন জুল উলুহিয়া, একমাত্র সত্য মাবুদ। এ প্রকার তাওহীদকে তাওহীদুল ইবাদাও বলা হয়। কেননা উবুদিয়া বা তথা দাসত্ব হলো বান্দার গুণ। বান্দার উপর ওয়াজিব হলো স্বীয় প্রয়োজন ও দরিদ্রতার জন্য সে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, জেনে রাখুন, আল্লাহর নিকট বান্দার প্রয়োজন হলো বান্দা একমাত্র তার আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কোনো কিছু শরীক করবে না। এর উপমা নেই যার সাথে তাকে তুলনা করা যায়।
তবে মানুষের শরীরে পানাহারের যে চাহিদা রয়েছে তার সাথে বান্দা কর্তৃক আল্লাহর ইবাদতের কিছু দিক মিল পাওয়া যায়। এত সত্ত্বেও উভয়ের মাঝে অনেক তারতম্য রয়েছে। অর্থাৎ বান্দার পানাহারের চেয়ে আল্লাহর ইবাদত করার প্রয়োজনীয়তা অনেক গুণ বেশি, কারণ বান্দার মূল হলো তার হৃদয় ও আত্মা। আর হৃদয় আত্মার স্রষ্টা ব্যতীত উভয় কল্যাণ হতে পারে না। অতএব আল্লাহর স্মরণ ব্যতীত দুনিয়ার মানব হৃদয় শান্তি পেতে পারে না। আল্লাহ ব্যতীত কোনো জিনিসে সাময়িক আনন্দ ও শান্তি স্থায়ী হয় না, বরং একটি জিনিস হতে অন্য জিনিসে এক ব্যক্তি হতে অন্য ব্যক্তি স্থানান্তরিত হয়। অপরপক্ষে সর্বদা বান্দার প্রভুর ক্ষেত্রে প্রভুর প্রয়োজন রয়েছে, যা পানাহার বা অন্য কোনো প্রয়োজনের চেয়ে অতি গুরুত্বপূর্ণ। বাস্তবে মানুষ যে অবস্থায় থাকুক না কেন আল্লাহ সাহায্য সহযোগিতা, দেখাশোনা ও তত্ত্বাবধানের মাধ্যমে তার সাথে রয়েছেন। তাওহীদে উলুহিয়া ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মূল প্রতিপাদ্য বিষয়, কারণ এটাই হলো মূল শিকড় যার উপর আমলসমূহ বিশুদ্ধতা নির্ভর করে। এ প্রকার তাওহীদ বাস্তবায়ন না হলে কোনো আমলই বিশুদ্ধ হবে না, কারণ তাওহীদ বাস্তবায়ন না হলে বিপরীতপক্ষে শিরক সংঘটিত হবে। অথচ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ক্ষমা করবেন না যে তার সাথে শরীক করে। সূরা নিসা আয়াত নম্বর 48, 116। আল্লাহ তাআলা বলেন, তারা যদি শিরক করত তবে তাদের আমলসমূহ ব্যর্থ হয়ে যেত। আল্লাহ তাআলা আরো বলেন, তুমি যদি শিরক করো তাহলে তোমার কর্ম নিষ্ফল হবে এবং তুমি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাওহীদে উলুহিয়াত হলো বান্দার প্রতি প্রধান হক। আল্লাহ তাআলা বলেন, আর উপাসনা করো আল্লাহর, তার সাথে শরীক করো না, আর পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। আল্লাহ তাআলা আরো বলেন, তোমার প্রতি পালনকর্তা আদেশ করেছেন যে আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর 23। আল্লাহ তাআলা আরো বলেন, আপনি বলুন, আমি তোমাদের ওইসব বিষয় পাঠ করে শোনাই যেগুলো তোমাদের প্রতি হারাম করা হয়েছে, তাই এই যে আল্লাহর সাথে অন্য কিছু শরীক করবে না, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, স্বীয় সন্তান যে দরিদ্রের কারণে হত্যা করো না, আমি তোমাদের ও তাদের আহার দিই, নির্লজ্জতার কাছেও যেও না, প্রত্যেক প্রকাশ্য হোক অপ্রকাশ্য, যাকে হত্যা করা আল্লাহ হারাম করেছেন তাকে হত্যা করো না, কিন্তু ন্যায়ভাবে। তোমাদের এই নির্দেশ দেওয়া আছে যে যাতে তোমরা বোঝো। এতিমদের ধন সম্পদের কাছেও যেও না, কিন্তু উত্তম পন্থায় যে তাদের বয়প্রাপ্ত না হয়, ওজন ও মাপ পূর্ণ সহকারে। আমি কাউকে তার সাধ্য ব্যতীত কষ্ট দিই না। যখন তোমরা বলো তখন সুবিচার করো, যদিও সে আত্মীয় হয়। আল্লাহর অঙ্গীকার পূর্ণ করো। তোমাদের এই নির্দেশ দিয়েছেন যে যেন তোমরা উপদেশ গ্রহণ করো। নিশ্চয়ই এটি সরল পথ। তবে অতএব যে এ পথে চলে এবং অন্য এ পথে চলে এবং অন্য পথে চলো না, তা না হলে তোমাদের পথ থেকে বিচ্যুত করে দিবে, সরল পথ থেকে বিচ্ছিন্ন করে তার পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। তোমাদের এই নির্দেশ দেওয়া হয়েছে যাতে দিয়েছেন যাতে তোমরা সংযত হও। সূরা আনকাবুত আয়াত নম্বর 151 থেকে 53।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। আওয়াজ পরিষ্কার হচ্ছে তো?
উত্তর করেন তাহলে বোঝা যাবে।
জি জি শাইখ।
আওয়াজ ক্লিয়ার? আচ্ছা আচ্ছা। তো আমরা এখন এই পর্বে এসে আসল যে তাওহীদ, আল্লাহু আকবার, তাওহীদুল উলুহিয়্যাহ, এটাই হলো নবী রাসূলগণের আগমনের লক্ষ্য উদ্দেশ্য। এর জন্য এটাকে বলা হয় আপনার উদ্দেশ্যগত তাওহীদ, তাওহীদ তালাবি। আল্লাহর পক্ষ থেকে যেটা চাওয়া হয়েছে, সকল নবীরা এটা চেয়েছেন যে আমরা এটা যেন আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করি, কেননা এর ছাড়া যেটা আছে রুবুবিয়্যাহ এবং আসমা ওয়া সিফাত, এটা তারা মানত। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি? আব্দুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কি? আব্দুর রহমান। আল্লাহ এবং রহমান, এটা হলো আসমা ওয়া সিফাত, এটা তারা মানত। আর রুবুবিয়তের কথা তো আপনারা আগে শুনেছেন, বারবার জিজ্ঞাসা করা হয়েছে রিজিক কে দে, স্রষ্টাকে, লালন পালন কারীকে, তারপরে সারা বিশ্বের পরিচালককে, তারা বলতো আল্লাহ। তাইলে এটাকে বলা হয় মারিফি, মানে জানা। ইসলামে সেটাকে আরো ডিটেলস আমাদেরকে জানিয়ে দিয়েছে। আর যেটা হলো দাবি রাখছে, এটা হলো তাওহীদুল উলুহিয়্যাহ। এই জন্য বলা হয় এটাই হলো আসল, এটাই হলো মূল। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের দ্বন্দ্বই হয়েছে এটাকে নিয়ে, অন্য কিছু জিনিস নিয়ে দ্বন্দ্ব হয় নাই। তিনি যখন বলছেন যে ইবাদতটা দেও আল্লাহর জন্য এবং কেবল তার জন্য, আর কারো উদ্দেশ্যে এটা হয় না, হতে পারে না, তোমাদের 360টি দেবতাও চলবে না, এছাড়াও আরো কোনো কিছু পাথর মাথর এগুলো যে পূজা করো, যে যেটা করো, কেউ চন্দ্র, কেউ সূর্য, কেউ অন্ধকার, কেউ আলো, হ্যাঁ, এগুলো কোনোটাই চলবে না, কেউ গাছ, হ্যাঁ, তখনই লাগিয়ে গেল দ্বন্দ্ব। তাহলে বোঝা গেল আসল যেটা সারাংশ, যেটা সারমর্ম, যেটা মধ্যমণি, যেটা তাওহীদ এর এবং সকল নবী রাসূলদের বিষয় এবং তাদের মিশন, এটা সবই ছিল তাওহীদুল উলুহিয়্যাহ। অতএব এখন আমরা যেখানে আছি এটাই হলো মূল, এটাই হলো সকল নবীগণের দাওয়াতের আসল। তারপরে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে এগুলোতে এককভাবে সাব্যস্ত করা, দোয়া হোক, নজর হোক, নজর মানে মানত মানসা, তারপরে জবাই করা, আশা করা, ভয় করা, ভরসা করা, তারপরে আবেগ উদ্বেগ, তারপরে উৎকণ্ঠা, তারপরে ধাবিত হওয়া, এগুলো সব হলো সকল নবী রাসূলগণের শুরু থেকে শেষ পর্যন্ত তাদের দাওয়াতের বিষয়। তারপরে আয়াত, একাধিক আয়াত পেশ করা হয়েছে। এর অর্থ হচ্ছে যে, এবং অর্থগত অনুবাদ করছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সকল জাতির কাছে নবীদেরকে পাঠাইছেন এই দাওয়াত দিয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো।
আব্দুল্লাহ ভাই, ওই লিঙ্কটা আবার একটু আমার মেসেজ দেন।
আওয়াজ যাচ্ছে? আওয়াজ ঠিক আছে না?
জি জি শেখ। জি জি।
আমারটা ঠিক আছে না? আচ্ছা, তো যাই হোক, এই গেল আয়াত, একাধিক আয়াত। তারপরে দ্বিতীয় আয়াতের মধ্যে বলছেন যে আমি তোমার নবী তোমার আগে যত রাসূল পাঠিয়েছি এদের কাছে এই ওহী নাজিল করেছি যে আমি ছাড়া কোনো মাবুদ নেই, অতএব তোমরা আমার ইবাদত করো। তারপরে প্রত্যেক নবী রাসূলগণ তাদের দাওয়াত শুরু করেছেন এই তাওহীদুল উলুহিয়্যাহ দিয়ে, যে লা ইলাহা, ইলাহ শব্দের অর্থই হলো মাবুদ নেই, কোনো মাবুদ নেই, সত্যিকার অর্থে মাবুদ নেই। যেমন নূহ, হুদ, সালেহ, শুআইব নাম ধরে আসছে, নাম ধরে এদের মেনশন করেছেন যে এরা সবাই, বাকি সবাই কি বলেছেন, ইয়া কাউমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহর ইবাদত করো, তোমরা আল্লাহ ব্যতীত তোমাদের কোনো মাবুদ নেই। আল্লাহু আকবার। অতএব এইভাবেই ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন উবুদুল্লাহ ওয়াত্তাকু, আল্লাহ ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, তাকেই ভয় করো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসাল লাহুদ্দীন, হে নবী তুমি বলো যে আমি আদিষ্ট হয়েছি যে আল্লাহর ইবাদত করব খাঁটিভাবে, আনুগত্যকে তার জন্য নিবিষ্ট করে এবং আল্লাহর উদ্দেশ্যে সবকিছু নিবেদন করা। এগুলো বলার পরে আবার হাদিস আসছে কি, উমিরতু আন উকাতিলান নাস, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আমি আদিষ্ট হয়েছি যে আমি মানুষের সাথে যুদ্ধ পর্যন্ত করব। কখন? যখন তারা এক আল্লাহ বলে স্বীকৃতি দিয়ে তার একত্ববাদকে মেনে নিবে না এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল, আল্লাহর প্রেরিত পুরুষ, এটা না মানা পর্যন্ত যুদ্ধ করতে আমি আদিষ্ট। এরপর বলছেন সর্বপ্রথম ফরজ হলো একজন মুসলিমের উপরে, মুকাল্লাফ বলা হয় একটা অর্থে হলো যেটা নাবালক থেকে সাবালক হয়েছে, তার উপর যেহেতু ইসলামী আইন এখন বলবৎ হবে এবং এটার বিধান জারি হবে, এই জন্য মুকাল্লাফ বলা হয়। আর এখানে যেটা মুকাল্লাফ এটা হলো প্রত্যেকটা মুসলিম উদ্দেশ্য, যেহেতু কাফিরের উপরে আবার কি নেই, ইসলামী আইন চলে না, তো এখানে উদ্দেশ্য হলো কাফির। কাফিরের বিপরীতে যারা মুমিন, এই মুমিনের উপরে সর্বপ্রথম বিধান যেটা আরোপ হবে এটা হলো শাহাদা। কিসের শাহাদা? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কোনো মাবুদ নেই, এবং এর উপর আমল করা। আমল বলতে ওই যে তার যে শর্ত আসছে, ইলম, ইয়াকিন, ইখলাস, সততা, মহব্বত, ভালোবাসা, তারপরে গ্রহণ করা, মেনে নেওয়া, এই সবগুলো। এই জন্য সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে আসছে, ওয়া'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক। হে নবী, তুমি এই কথা জ্ঞান অর্জন করো যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আর তোমার গুনাহ থেকে তুমি মাফ চাও। এখানে জ্ঞান অর্জন করো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো ইলম এবং ঈমান চর্চা করার বিষয়। আর ইস্তিগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটা হলো আমল। তো এখান থেকেই দলিল গ্রহণ করার একটা সুযোগ রয়ে গেছে যে আগে হলো ইলম, কিসের ইলম? তাও কালিমার ইলম, এবং এটা আল্লাহ ফিক্স করে দিয়েছেন কোরআন কারীমের মধ্যে। অথচ আমাদের সমাজে কালিমার যে ইলম একটা জিনিস আছে বলে কোনো কথা না, ওয়াজে শুনবেন বেশি বেশি, এখন হয়তো কিছু হচ্ছে আলহামদুলিল্লাহ, না খুতবায় শুনবেন, না মসজিদে শুনবেন। মসজিদে তো মক্তবে মুখস্থ করাই দিয়ে দেওয়া হয়েছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তাও একটা অসম্পূর্ণ অর্থ, সেখানে আসল শব্দটাই আসে নাই যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই। আর সবাই মনে করেছি যে আমরা টাইটেল পাস, ইউনিভার্সিটি লেভেল পার, কিন্তু ওইদিকে এই এমন কালিমা যে সারা জীবন যুদ্ধের জীবন, শিক্ষা প্রতিষ্ঠানের সব ক্ষেত্রেই তার বিদ্যার সাথে নিয়ে চলেও তাকে শেষ করা সম্ভব না, তার শেষ প্রান্তে পৌঁছা সম্ভব না, তার অধিকার আদায় করা সম্ভব না। আর আমরা এটাকে মক্তবে মুখস্থ করেই মনে করছি যথেষ্ট, যার ফলে আমাদের প্রচুর পরিমাণে গ্যাপ থেকে গেছে। এই জন্য বলছেন যে যে ব্যক্তি ইসলামে প্রবেশ করবে তার জন্য সর্বপ্রথম নির্দেশ হলো এটা যে সে এই কালিমার জন্য সাক্ষী দিবে দুই অংশের জন্যই, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে। এর থেকেই প্রতীয়মান হয় যে তাওহীদুল উলুহিয়্যাহ এটাই হলো সকল নবী রাসূলদের দাওয়াতের মূল উদ্দেশ্য এবং এটাই হলো তাদের মুখ্যম বিষয়। আর এর নামকরণের জন্য করা হয়েছে যেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের যেই নাম, জাতি নাম যে আল্লাহ, এটার থেকে আসছে উলুহিয়া। আর তিনি হলেন জুল উলুহিয়া আয় আল মাহবুদ। আল্লাহ অর্থই হচ্ছে একটা অর্থ যিনি ইবাদত পাওয়ার হকদার, মানে তিনি একক মাহবুদ, ওই জায়গা থেকে আসছে। এই জন্য এটা নামই হয়ে গেছে উলুহিয়া, মানে আল্লাহ শব্দ থেকে এটা মূলত নির্গত। আবার এটাকে তাওহীদুল ইবাদাও বলা হয় এই জন্য যে এটা হলো বান্দার একটা বৈশিষ্ট্য হলো যে বান্দা ইবাদত করে আল্লাহর উদ্দেশ্যে এবং ইবাদতের যে কাজ এটা সে নিবেদন করে, এই জন্য তাওহীদুল ইবাদাও বলা হয়। তাই তাওহীদুল উলুহিয়া যখন বলা হবে এটা সম্বন্ধ হচ্ছে আল্লাহর দিকে, আল্লাহ হলেন ইলাহ। আর তাওহীদুল ইবাদা যখন বলা হবে তখন হবে বান্দার কাজের দিকে, কেননা এই ইবাদতের কাজটা করে কে? বান্দা। এই জন্য নামকরণ দুইটাই হতে পারে, কোনো সমস্যা নেই।
আর বান্দা ইবাদত এই জন্য করবে যে বান্দার উপরে সর্বপ্রথম এটাই তার উপর অবতারিত করা হয়েছে যে খাঁটি ভাবে সে এটাকে আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করবে। এবং আরেকটা কারণ হলো যে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মুখাপেক্ষী, তার দিনহীনতা এটাই দাবি করে যে সেই ইবাদত করবে আল্লাহর। শাইখুল ইসলামের জন্য বলছেন রাহিমাহুল্লাহ, জেনে রাখো যে বান্দার প্রয়োজনটা আল্লাহর প্রতি, যে এটা হলো এই যে সে তার ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরীক করবে না, এবং এটার সাথে কোনো তুলনা উপমা নাই যে এখানে আপনি উপমা দিতে পারবেন। কিছু দিক থেকে এটা একটু মিলে সাদৃশ্য রাখে শুধু কেবলমাত্র। এই জন্য বোঝানো হয় যে শরীরের যেমন চাহিদা আছে খাদ্য পানীয়ের প্রতি, ঠিক বান্দারও চাহিদা এই পরিমাণ ইবাদতের প্রতি। এর মধ্যে এরপরও বলছেন যে প্রচুর পরিমাণে পার্থক্য আছে, কিন্তু সামান্য একটু মাত্র বোঝানোর জন্য এটা উদাহরণ দেওয়াটা চলে। খালি উদাহরণ দেওয়ার বৈধতা বা মোটামুটি চলার মতো এই জন্য খালি দেওয়া হচ্ছে, তা না হলে এটারও মিল নেই। বরং বুঝতে হবে যে বান্দার ইবাদত, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের প্রতি বান্দার মুখাপেক্ষিতা, এটা পৃথিবীর যে কোনো প্রয়োজনীয় জিনিসের তুলনায় অতুলনীয় অবস্থায় এর ঊর্ধ্বে উঠে এটার প্রয়োজনীয়তা আমাদেরকে অনুভব করতে হবে। আর এটা এই জন্য যে বান্দার আসল যে পরিচয় এটা হলো তার অন্তর এবং আত্মা দিয়ে, বডি দিয়ে নয়। বডি এটা হলো একটা ফর্মালিটি, আর এটা কেবলমাত্র তার খোরাক পাবে, সংশোধন হবে আল্লাহর সাথে তার সম্পর্ক সেট হওয়ার মাধ্যমে। বা যার ফলেই দেখা যায় যে মানুষের অন্তর আল্লাহর জিকির ছাড়া প্রশান্ত হয় না। সূরা রাআদের 28 নম্বর আয়াতে আল্লাহর জন্য বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সবাই জেনে রাখো যে আল্লাহর স্মরণেই অন্তঃকরণ সমূহ প্রশান্ত হয়। অন্তরের খোরাক চাইলে আল্লাহর জিকির। যদিও বা বান্দার জন্য কখনো কখনো দেখা যায় আল্লাহ ছাড়া অন্যান্য জিনিসের মাধ্যমে কিছু আনন্দ অর্জিত হয়, কিন্তু এটা কোনো টেকসই না এবং এটা প্রকৃত না। এই জন্যই তো আরো বেশি কবি বলছেন যে নাকিল ফুআদাকা হাইসু শি'তা মিনাল হাওয়া মাল হুব্বু ইল্লা লিল হাবিবিল আউয়ালি কাম মানজিলিন ফিল আরদি ইয়া'লিফুহুল ফাতা ওয়া হানিনু আবাদান লিআউয়ালি মানজিলি। তোমার যদি অভিলাষ হয়, তুমি যদি আসল কথা থেকে দূরে সরেই যেতে চাও, তখন তিনি এই অবস্থায় বলছেন যে তোমার অন্তরকে যেখানে ইচ্ছা যত্রতত্র তুমি স্থানান্তর করো, কিন্তু এটা জেনে রাখো, এটা মনে রেখো যে তোমার প্রকৃত মাহবুব, প্রকৃত প্রেমের যে পাত্র আল্লাহ, ভালোবাসার পাত্র আল্লাহ, তিনি ব্যতীত আসল ভালোবাসা তুমি কখনো চরিতার্থ করতে পারবা না। আসল ভালোবাসা তুমি রাখার জায়গাই পাবা না।
এর বাস্তব কথা উদাহরণ তিনি বললেন এভাবে দিয়ে যে কতই জায়গা পৃথিবীতে আছে যে যুবক সে তার অন্তরকে স্থানান্তর করছে, এই জায়গায় একবার একে ভালোবাসলো, ওই জায়গায় একবার এই বস্তুকে ভালোবাসলো, এই জায়গায় একবার এই কোনো জিনিসের মোহে পড়ে সে নিজেকে শেষ করে দিল, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে তার আসল ভালোবাসার টানটা থেকেই গেল। যিনি প্রকৃত পক্ষে ভালোবাসা পাওয়ার হকদার তিনি হলেন আল্লাহ। আরেকজন বলছেন, কুন লি রাব্বিকা যা হুব্বিন লিতাখদিমাহু ইন্নাল মুহিব্বিনা লিল আহবাবি খুদ্দামু। বললেন যে প্রকৃতপক্ষে তোমার এই ভালোবাসাটা বিনিয়োগ করা দরকার তোমার রবের জন্য, আর এই ভালোবাসাটা অন্তরে স্থান দিয়ে তুমি তার সেবায়ও নিয়োজিত হয়ে যাওয়াটা উচিত। কেননা প্রকৃতপক্ষে যে যাকে ভালোবাসে সে তার সেবায় নিয়োজিত হয়ে যায়, মানে ওর চরণে সবকিছু লুটিয়ে দেয়, তার সন্তুষ্টির জন্য যা কিছু ব্যয় করা লাগে, ত্যাগ দেওয়া লাগে, স্যাক্রিফাইস করা লাগে, সব করে। তো এইভাবে যদি মানুষ আল্লাহকে চিনে ফেলে, আল্লাহর মাহাত্ম্য বুঝে ফেলে, তাহলে তার সারা জীবন লুটিয়ে দিবে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি অর্জন করার জন্য। তারপরেও সে মনে করবে কম। জান দে দি দি হুই উসি কি থি, হক তো ইয়ে হ্যায় হক আদা না হুয়া। উর্দুভাষী কবি এই জন্য বলছেন যে জীবনটা দিয়ে দিলাম, তারপরেও আমার তো কিছু দেওয়া হলো না। জান দে দি, কেননা এই জানটা তো দি হুই উসি কি থি, এই জানটা তো মূলত ওনারই, মানে আমার জীবনটা তো ওনারই অবদান। এই জন্য বাস্তব কথা হলেই যে আমার মাধ্যমে তার অধিকার তারপরেও আদায় করা সম্ভব হয় নাই। হাম তো জিতে হে কে তেরা নাম রহে, সাকি রহে ইয়া না রহে, জাম রহে। আরেকজন বলছে আমাদের পুরো জীবনটাই এই জন্যে, আমাদের বেঁচে থাকাই শুধু এই জন্য যে তোমার নামটা যেন অক্ষত থাকে, তোমার নাম যেন এই পৃথিবীতে অনুরিত হয়, মানুষ তোমার নাম নেয়। আর পানকারী থাক আর না থাক, গ্লাস যেন থাকে, তার মানে তৌহিদ যেন থাকে। তৌহিদবাদী, তৌহিদের প্রচারক, আমি মরে যেতে পারি কিন্তু তোমার তৌহিদ যেন এই দুনিয়াতে জিয়ে থাকে। যাই হোক, এগুলো কথা মূল উদ্দেশ্য। এই জন্য তিনি শেষে বলছেন যে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য সে নিজেকে নিয়োজিত করবে, এটাই হলো আসল। আর এর বিপরীতে এটা নিরঙ্কুশভাবে সাব্যস্ত হতে গেলে শিরিক থেকে মুক্ত থাকতে হবে, কেননা আল্লাহ পাক সকল গুনাহ মাফ করেন কিন্তু শিরিক মাফ করেন না। এবং নবী রাসূলদেরকে বলছেন তারা যদি শিরিক করতো তাদের সকল আমল বিনষ্ট হয়ে যেত। তারপরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন তুমি যদি শিরিক করতে তোমার আমল বিনষ্ট হয়ে যেত। এটাই হলো সর্বপ্রথম বান্দার অধিকার, মানে সর্বপ্রধান অধিকার। কারণ আল্লাহ বলছেন তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না। এরপরে বলছেন মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো। আরেক আয়াতে বলছেন আল্লাহ ফয়সালা করে দিয়েছেন যে তাকে ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না, আর মাতা পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে। শেষ যেটা আয়াত, এটা হলো তোমরা নবী তুমি বলে দাও, তোমরা সবাই আসো, আমি তোমাদের সামনে পেশ করবো যে কোনটা তোমাদের রব হারাম করেছেন। এটা হলো লা তুশরিকু, আল্লাহ তুশরিকু বি শাইআ, তার সাথে কাউকে শরীক করো না। এবং আল্লাহ নির্দেশ দিয়েছেন এর পাশাপাশি যে মাতা পিতার সাথে সদাচার করতে। তাইলে আজকে এই পর্যন্ত আমরা শেষ করি, যেহেতু আওয়াজ আসতেছে। বিশেষ দু একটা প্রশ্ন থেকে নেওয়া যাবে, বেশি নেওয়া যাবে।
আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি,
হ্যাঁ শায়েখ, ওই বলতেছিলাম যে আমরা যে ফরজ নামাজ পড়ি, এই ফরজ নামাজের সময় অনেক সময় দেখা যায় কি যে আমরা এক রাকাত বা দুই রাকাত পাই নাই। না পাওয়ার ফলে দেখা যাচ্ছে হুজুর মানে ইমাম সাহেব যখন সালাম ফিরায় আমরা ওই টাইমে সালাম ফিরায় ফেলাই। তা ওই দুদিকে মানে ডান দিকে বাম দিকে দুদিকে সালাম ফিরে ফেলানো হয়ে গেলে ওই মুহূর্তে কি আমরা ওই নামাজটা বাদ হবে নাকি আর কোনো নিয়ম আছে যে ওই নামাজটা আর কি পড়া যাবে ফরজ নামাজের ক্ষেত্রে এটা?
আপনার নামাজ এখনো বাকি আছে,
হ্যাঁ, মনে করেন আমি এক রাকাত বা দুই রাকাত পাই নাই জামাতে। আমি ওই ১-২ রেখাত আবার সালাম ফিরে না, যদি সালাম ফিরাই ফেলাই অনেক সময় মনের ভুলে হয়ে যায় শায়েখ।
তাহলে তো আপনি সালাম ফিরাবেন কেন? এটা ভুলে ফিরাই ফেললে তাকে সহজতা দিতে হবে। এরপরে তার বাকি নামাজ পুরা করার পরে যখন শেষ বৈঠক আসবে, শেষ বৈঠকের সব তাশাহুদ, দুরুদ এগুলো পড়ার পরে তাকে সহযোগিতা দিতে হবে। এছাড়া তো নামাজ বিশুদ্ধ হবে। কেন সালাম ফিরাবে? তো অতিরিক্ত কাজ। সহযোগিতা দিলেই কেবল বিশুদ্ধ হবে, তা না হলে নামাজ নষ্ট হয়ে যাবে।
না, নামাজ নষ্ট হবে ঠিক আছে শায়েখ, আমি ওটা বলতেছি মানে ওই রাকাত কি ওই জায়গায় নামাজ কি ওইটা বাদ দিব, বাদ দিয়ে আবার নতুন করে পড়বো নাকি ওই সালাম ফিরানোর পরে আমরা আমরা উঠে দাঁড়াবো, দাঁড়ায় আর যে দুই রেখাত আছে ওই দুই রেখাত পড়বো?
এটাই তো এখানেই তো বলা হলো, বাকিটা যেটা বাকি আছে সেটা পুরা করবে। বাদ দিবে কেন? বাদ দেওয়ার কথা বললে তো বলতাম নামাজ নষ্ট হয়ে গেছে। সহযোগিতা দিলে সংশোধিত হয়ে গেল, শুধরানো হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। জাযাকাল্লাহ খায়ের।
জি, আরেক দল আছে যে ইচ্ছা করে সালামি দেয়। আপনি কোন কথা প্রশ্ন করতেছেন? সে এখন পর্যন্ত জানেই না যে আমার নামাজ বাকি থাকলে সালাম দেওয়া যায় না, এরকম প্রশ্ন হোয়াটসঅ্যাপে আসছে। আপনি নাকি সেই প্রশ্নকারী?
উম, কথাটা বুঝি নাই শায়েখ আপনার।
উনি না।
জি, আর অন্যজন প্রশ্ন করেন। আপনার প্রশ্ন থাকলে আরেকদিন করেন, আর না হলে আরো বিস্তারিত জানতে গেলে হোয়াটসঅ্যাপ করেন প্রশ্ন। জি, এখানে তো এখনো তো প্রশ্ন মূলত আসবে তাওহীদের বিষয়ের সাথে সম্পর্কিত করে, এটাও তো জানা দরকার।
জি, সবাই ক্লাস সংক্রান্ত প্রশ্ন করবেন, আর অন্যান্য সংক্রান্ত প্রশ্ন শাইখের হোয়াটসঅ্যাপ থেকে জানবেন।
জি, আচ্ছা ঠিক আছে, তাইলে আজকে এই পর্যন্ত শেষ করা যাক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।